আমি এটা বলতে খারাপ লাগছে, কি ধরনের মূর্খতা আমি জানি না। হিমন্ত বিশ্ব শর্মার আসামে কাছাড় জেলায় শিলচর অঞ্চলে তারা তো সবাই বাংলা ভাষায় কথা বলে, এবং আসামে তো বাংলা একটা স্বীকৃত সরকারি ভাষা। ফলে তাহলে তো আসামের যে একটা অংশ তাকেই পুরোপুরি বিদেশি বলে দিতে হয়। আর এই এই নির্বুদ্ধিতা আমাদের সকলেরই আছে কিনা জানি না, কিন্তু হিমন্ত বিশ্ব শর্মার আছে যে ভাষার সঙ্গে রাষ্ট্রের যে একীকরণ, সেটা তো মূর্খতা। যারাই জানে যে ইংরেজি বললে ইংরেজ হবে, ইংল্যান্ডের লোক হবে, এটা কি একটা কথা হলো?
তাই তো।
ইংরেজি আমেরিকায় বলে, অস্ট্রেলিয়ায় বলে, সাউথ আফ্রিকায় বলে, সেখানে ইংরেজি বললে ইংরেজ ইংল্যান্ডের লোক, মানে বিদেশ বিদেশি যাই হোক। এই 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 নির্বোধ কথাগুলো মানে কেন বলে, নিজের সম্মান কেন বজায় রাখে না অন্যদের কাছে? আত্মসম্মানের জন্যও তো এই ধরনের বোকা বোকা কথাগুলো বন্ধ করে দেওয়া
একদমই তাই, মানে এটা তো মূর্খতাই প্রমাণিত হয় আর কি।
ঠিক ঠিক।
এটা আমি প্রথমেই বলি, এরকম ধারণা যাদের, তারা অশিক্ষিত, তারা এতটাই অশিক্ষিত যে ভারতের ভারতবর্ষের একটি প্রধান ভাষা, তার নাম বাংলা। সেই বাংলাটা তারা মাথায় রাখতে পারছে না। তিনি যেখানে যেখানে যান বা তাঁরা যেখানে যেখানে যান, যেসব অনুষ্ঠানে অংশ গ্রহণ করেন, তাদেরকে তো তাদেরকে তো জনগণ মন গাইতে হয়। তিনি তো মন্ত্রী, তিনি তো একটা একটা স্টেটকে রিপ্রেজেন্ট করছেন, যে স্টেট রিপ্রেজেন্ট করুন তাকে তো বাংলা বলতেই হবে। এবং এবং সেই বাংলা বলার সবচেয়ে বড় <laughs> কারণ হচ্ছে রবীন্দ্রনাথ, এবং সেখানে জাতীয় সঙ্গীত রয়েছে, বন্দে মাতরম রয়েছে, আরো অনেক কিছু রয়েছে। বাংলাকে বাদ দিয়ে তারা তো এক্সিস্ট করতে পারবে না কেউ। সেখানে কি করে এটা তারা কল্পনা করছে, ভোটের কারণে হোক বা এনআরসির কারণে হোক, যেটাই কারণ হোক, কারণটা হচ্ছে যে বাংলা বললে সে বাংলাদেশি, এটা এত বড় মূর্খের পরিচয়। আমার মনে হয় যে এটা এটা সারা ভারতবাসী এটাকে কন্ডেম করবে। আমরা বাঙালিরা তো করবই, সারা ভারতবর্ষের মানুষ যারা শিক্ষিত, যারা যারা সচেতন, যারা সুনাগরিক, তারা নিশ্চয়ই এটাকে সম্পূর্ণভাবে নিন্দা করবেন বলে আমার বিশ্বাস। সুতরাং সেই দিক থেকে আমিও এটিকে নিন্দা করছি। এবং বাংলা মানে বাংলাদেশি, এইটাই যদি এদের ইকুয়েশন হয়, এটার পেছনে তাদের ভোট রাজনীতি আছে আমি বুঝতে পারছি, এটার পেছনে তাদের গূঢ় অভিসন্ধি রয়েছে আমি বুঝতে পারছি, কিন্তু সেইগুলো ছাড়িয়ে সবচেয়ে বড় পরিচয় অর্থাৎ অস্মিতা বলতে যে পরিচয়, সে সারা ভারতবাসীর যে অস্মিতা, সেটা তো জাতীয় সঙ্গীতের মধ্যে দিয়ে সবচেয়ে বেশি প্রকাশিত হয়েছে এবং সেটা দশক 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 ধরে সেটা চলে আসছে।
হুম
সুতরাং সেইখানে দাঁড়িয়ে তিনি যখন আহ জাতীয় সঙ্গীত আহ ঠোঁট মেলান, তখন তো আসলে তিনি বাংলা ভাষার সঙ্গেও ঠোঁট মেলান একই সঙ্গে, ভারতীয় ভারতীয় জাতীয় সঙ্গীত কিন্তু একই সঙ্গে তো সেটা বাংলা।
হুম।
সুতরাং সেই জায়গা থেকে আমার মনে হয় তিনি নিজের সঙ্গেও একটা প্রতারণা করছেন। সুতরাং আমার মনে হয় যে উনি এই যে কথাটা বলেছেন, এই কথাটা অতি শীঘ্র তিনি যেন ফিরিয়ে নেন এবং ক্ষমা চেয়ে নেন, আমাদের কাছে নয়, ভারতবর্ষের কাছে, আসামের কাছেও যেন তিনি ক্ষমা চেয়ে নেন।